একটু জানতে চেষ্টা করছি, চট্টগ্রামের সাথে শ্যামবাজারের সাথে কোনোভাবে মিলছে না।
না
আর চট্টগ্রাম নাকি এই সমস্ত পেঁয়াজ খাচ্ছে না।
না না, চট্টগ্রাম খায় মনে হয় একটু মোটা পেঁয়াজ যেটা ওটা চলে বেশি।
আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাত।
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ রহমতে অনেক ভালো আছে।
এই পেঁয়াজ ফটিতে পেঁয়াজ, রসুন, আলু, আদা যাবতীয় পণ্যগুলো বিক্রি হয় নিত্য প্রয়োজনীয় পাইকারি দামে, তাই না?
হ্যাঁ,
এটা পাইকারি মার্কেট। কাকা একটু জানতে চেষ্টা করছি, চট্টগ্রামের সাথে শ্যামবাজারের সাথে কোনোভাবে মিলছে না।
না
আর চট্টগ্রাম নাকি এই সমস্ত পেঁয়াজ খাচ্ছে না।
না না, চট্টগ্রাম খায় মনে হয় একটু মোটা পেঁয়াজ যেটা ওটা চলে বেশি। মোটা পেঁয়াজ, মোটাটি চলে বেশি। চিটাগাং ওইসব দেশে চলে। এলসি পেঁয়াজের পরিবর্তে মোটা পেঁয়াজটি চিটাগাং ওইসব দেশে খায়, মোটা পেঁয়াজ চলে বেশি। ওখানে চিটাগাং দামও বেশি। আমার শ্যামবাজার দু তিনটে বেশি লাভ বেচতে পারে, মানে অনেক ব্যাপারীরা ওই চিটাগাং এই মাল দিয়ে দেয় নিয়ে, ওই জায়গায় ব্যবসা লাভ হয় বেশি,
আচ্ছা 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 আচ্ছা। মানে চট্টগ্রাম পেঁয়াজের দাম একটু ভালো পাওয়া যাচ্ছে,
ভালো পাওয়া যায়।
আর শ্যামবাজার হচ্ছে যাই গসার সব বিক্রি হয়।
আর শ্যামবাজারেরও দেখা যায় কি আড়ে বাজার চেয়ে কম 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 ব্যস্ত, কম দাম। আড়ে বাজার দাম বেশি। আড়ে বাজার যে ওই সি এরা সিলেট, চিটাগাং, তারপরে যে বরিশাল, এরা সরাসরি যাইয়া ওরা ওখান থেকে কিনে নিয়ে আসে। পার্টি বেশি হয়ে যায়, গৃহস্থ মানে পার্টি দেখে দাম বাড়ায় দেয় ওরা, মানে কম্পিটিশন কেনার জন্য কম্পিটিশন হয়ে যায়, কার থেকে না পাবে বেশি বাড়ায় দেয়।
আচ্ছা, তা ঢাকার ব্যাপারীরা চট্টগ্রাম আছে।
যারা শ্যামবাজারের মানুষ যারা আনে এরা তো মনে করি অগলগ অগলগ থাকে থাকে তো অগ দামে নিতে হয়, এরা তো কম দাম দিব না। তো এরা তো নিয়ে মনে করি কি উচিত ওই জায়গায় ঠিকই লাভ করতে পারে, মানে আর শ্যামবাজার যারা আনে এরা আবার বেশি লাভ করতে পারে না। শ্যামবাজার বেশি দাম উঠে না, চিটাগাং ওইসব বেশি দাম উঠে। এই যে বরিশাল একটু দাম পায় বেশি।
আচ্ছা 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 কাকা, আজকের চলমান চলতি মার্কেটে এই যে কুচির মাথার পেঁয়াজ কত কত চলছে?
হম, এই চলতেছে আটষট্টি, সাতষট্টি, সত্তর।
এটা সম্পূর্ণ কেজি দরে।
হম, যেটা একটু মোটা হেঁটে চলতেছে তোমার মনে করি কি পঁচানব্বই থেকে আমার ঘরে আছে সাতানব্বই আটানব্বই পর্যন্ত।
আচ্ছা, চার এটা কত চলছে?
এটা আছে মোটা একটু বেশি, এটা সাতানব্বই।
আচ্ছা, সাতানব্বই বিক্রি চলছে না?
হম, মোটা না।
মানে এই মোটাটা সাতানব্বই বিক্রি চলছে। আচ্ছা আচ্ছা আচ্ছা, মিডিয়ামটা পঁচানব্বই।
আর মিডিয়ামটা আছে পঁচানব্বই।
আর পাবনার বাজারটা তাহলে তো আর একটু ভালো হবে।
পাবনার পেঁয়াজটা একটু ভালো, মোটা যদি হয় তো পাবনার পেঁয়াজটা দেখতে পারতে থাকে।
আচ্ছা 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 কাকা, আজকের এই চলমান বাজারে আহ রসুন কত কত বিক্রি চলছে একটু জানাবেন?
রসুন তো দাম, দেশি রসুন দাম কম। দেশি রসুন চলতেছে নাটোরটা পঞ্চাশ থেকে পাঁচ পঞ্চাশ, ফরিদপুরটা চলতেছে আটচল্লিশ থেকে পঞ্চাশ।
আচ্ছা আচ্ছা আচ্ছা
রসুনের রসুন মনে করে লস খাইতেছে। রসুনের যে রাখি করছিল প্রায় নব্বই টাকা পড়ছে। এটা কাঁচা কাঁচা সময় বেচতে পারছে নব্বই টাকা একশো টাকা,
আচ্ছা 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 রসুনের যে বাজার, রসুনের বাজার আসলে একবারে কমার দিকে আছে না?
অনেক কম। পেঁয়াজ আছে মানে অর্ধেক দাম আয় পড়ছে। যেখানে থাকা উচিত হলো রসুন, পেঁয়াজ আছে রসুন দাম বেশি। এই জায়গায় গেছে পেঁয়াজ রসুন দাম কমে এসছে।
অর্ধেক অর্ধেক দাম হয়ে গেছে গা। পেঁয়াজের অর্ধেক দাম হলো রসুন। যে জায়গায় রসুন থাকবো হলো পেঁয়াজের বেশি, ওই জায়গায় রসুন উল্টো হয়ে গেছে গা।
আচ্ছা আচ্ছা, সামনে কি পেঁয়াজের বাজার বাড়বে?
এটা বলা যেতেছে না। যদি এলসি এসে পরে বা মুড়ি কাটা পেঁয়াজ আসতে পারে, আর কত পর মুড়ি কাটা পেঁয়াজ আইব, তখন বাজার কি হয় বোঝা যায় না, আল্লাহ জানা হয় না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি বুঝতে পারছি।
মুড়ি কাটা পেঁয়াজ এবার কত পর।
ঠিক আছে, আপনাকে ধন্যবাদ।